আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি Redmi Note nine একটা ফোন আছে। তো আসলে কাস্টমার ভাই যেটা এসে বলছে, ফোনটা অনেকদিন বাসায় ফেলাই রাখার পর ফোনটি আর রানিং হচ্ছে না। তো যাই হোক না কেন, আমরা বন্ধুরা এখানে সিক্স পিনের চার্জার আছে। সিক্স পিনের চার্জারে আমরা যদি এটি ফোনটা কানেক্ট করি তাহলে একটি লোগো আসে, এবার চলে যায়, লোগো আসে চলে যায়, এভাবে করতেছে রিসেট, মানে এক কথায় অটো রিসেট। দেখতেছেন mi লোগো আসছে, আবার চলে গেছে, আবার কিছুক্ষণ পর আসবে, আবার চলে যাবে। তো এভাবে হচ্ছে। তো ফার্স্ট স্টেপ আমরা কি কি করবো আজকে সেটি আপনাদেরকে দেখাবো। আর এই ধরনের যদি সমস্যাগুলো হয় সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে এসে কিন্তু আপনারা ঠিক করে নিতে পারবেন। খুবই কম টাকা আমরা রাখি এই ধরনের কাজ করতে গেলে, আমরা আপনাদের দক্ষতার সহিত কাজটা করে দিতে পারবো। তো আমরা ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসি। তো আপনাদেরকে বোঝাবার জন্য আমি আগে থাকতে এখানে নাটগুলো খুলে নিছি, ঠিক আছে। তো যাই হোক না কেন, আমরা ব্যাকশেডটা বর্তমানে আলগাই আছে, আমরা ব্যাকশেডটা খুলে নিব। তো এই ধরনের সমস্যা হলে সর্বপ্রথম আমরা যে দুইটা বিষয় মাথায় রাখি, একটা হলো ব্যাটারির রেজিস্টার থেকে সমস্যা হতে পারে বা ব্যাটারিতে চার্জ না থাকলেও হতে পারে, কিন্তু এটা কিন্তু কোনোটাই না। ব্যাটারি রেজিস্টার শর্ট করা হয়েছে, ব্যাটারি তো পর্যাপ্ত চার্জ আছে, কিন্তু তারপরও ফোনটা কিন্তু চার্জ দিলে এভাবে লোগো আসে। এবং আমি যখন অন করব ফোনটা, এখন দেখেন অন করি, ব্যাটারি স্টক খালি এভাবে দেখাচ্ছে, ফোনটা কিছুক্ষণ পর অফ হয়ে যাচ্ছে। তো যাই হোক না কেন, আমরা সর্বপ্রথম আমাদের কাছে মাল্টিমিটার আছে, তো মাল্টিমিটার দিয়ে আমরা ভোল্টেজ চেক করব। ফার্স্ট কাজ আপনার বন্ধুরা এভাবে করে করতে হবে, প্রথমত ব্যাটারিটা চেক করতে হবে, ঠিক আছে। কারণ অনেকেই মনে করতে পারেন যে ব্যাটারিতে চার্জ আছে কিনা, এই জন্য হতে পারে। তো যাই হোক না কেন, আমরা ব্যাটারিতে চেক করার পর এখানে থ্রি পয়েন্ট সিক্সের মতো চার্জ পাচ্ছি। এই চার্জে কিন্তু ফোনটা অন হবে, কিন্তু ব্যাটারি স্টক খালি দেখাবে না, বা চার্জ দিলে চার্জ নিবে কিন্তু চার্জ কিন্তু নিচ্ছে না। যাই হোক না কেন বন্ধুরা, আমরা এখন যে কাজটা করব সেটা হলো এখান থেকে আমরা মাদারবোর্ডটা আলাদা করে নিব, ক্যামেরাগুলো আলাদা করে নিব। হবে আমাদের সেটি হলো, যারা না যাই না করবেন তাদের কিন্তু কাজগুলো হবে না। তো আশা করি ভিডিওটি দেখার পর যদি Redmi Note nine আপনার কাছে এই ধরনের সমস্যা হলো সেট আসে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি করতে পারবেন। তো এটা যে স্বাভাবিক পর্যায়ে যে সমস্যাটা হয় সেটা হলো এখানের যে আপনার যে আইসিটা আছে দেখতেছেন, এখানে যে আপনার টিনটা আছে, এই যে সিম চেম্বারের নিচে যে টিনটা আছে, এই টিনটায় যদি সমস্যা, এর ভিতরে ফোর জি আইসি আছে, ফোর জি আইসি সমস্যা হলে এভাবে হতে পারে। তা আসলে সমস্যা যে কোনো জায়গা থেকে হতে পারে, এক এক সমস্যা এক এক জায়গা থেকে হতে পারে, যেহেতু ইলেকট্রনিক্স ডিভাইস। তো যতগুলো কাজ করছি বেশিরভাগই ফোর জি আইসি থেকে সমস্যা পাইছি, সে থেকে একটা ধারণা নিয়ে বলতে পারি যে ফোর জি আইসি সমস্যা যদি হয় তাহলে এভাবে হতে পারে। তো যাই হোক না কেন, আমরা প্রথমত যে কাজটা করব, এখানে হালকা পরিমাণ আর টিনের পাশে একটু হালকা পরিমাণ ফ্লাক্স পেস্ট দিয়ে নেব এবং আমরা টিনটা হটগানের মাধ্যমে তুলে নেব। আমাদের ফার্স্ট কাজই হলো এটা। বন্ধুরা, টিনটা আমরা আস্তে করে খুলে নিলাম। এখন একটু খেয়াল করেন, এখানে কিন্তু লম্বা টাইপের একটা ফোর জি আইসি আছে। তো এই আইসিটা হালকা আমরা পেস্ট দিব, হালকা, বাস হালকা পেস্ট দিয়ে একটু আইসিটা হিট করে দিব। বন্ধুরা, ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব। এরপরে আবার আমরা এখানে সেট আপ করে এখন দেখবো যে আসলে সমস্যাটা আমাদের সমাধান হয়েছে কিনা, ঠিক আছে। এখন আমরা একটু অন করার চেষ্টা করি ফোনটা। বন্ধুরা, সেম প্রবলেম আগের মতোই দেখাচ্ছে। তো আমরা একটু চার্জে লাগিয়ে এখন দেখি।
তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে গেছে। তো এখানে কিন্তু দেখতেছেন এখন ফিফটি পার্সেন্ট চার্জ, আর এর আগে কিন্তু দেখছিলেন ফোনটাতে কোনোভাবেই চার্জ স্টক উঠে নাই, মানে বারবার ফোনটি চার্জ দিলে বারবার ওপেন হচ্ছে, অফ হচ্ছে, ওপেন হচ্ছে, অফ হচ্ছে। তো এখন দেখতেছেন ফোনটা কিন্তু রানিং হয়েছে। তো আমি কিন্তু এখন এখান থেকে চার্জার লাইনটাও খুলে ফেলবো, কারণ চার্জার লাইনটা খুলেও দেখতে হবে যে আমাদের ফোনটা রানিং থাকে কিনা, কারণ অফ হয়ে গেলে তাহলে সমস্যাটা রয়ে গেছে। তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ ফোনটা কিন্তু রানিং হয়ে গেছে। তো আসলে এভাবে করে কিন্তু আপনারা প্রতিটা কাজ করতে পারেন, কারণ Redmi Note nine, Note ten, Note eleven বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সমস্যাগুলো হতে পারে। তো আমরা বাস্তবমুখী যে কাজটা আপনাদেরকে দেখাইলাম, এই কাজটা বেশিরভাগই আপনাদের সমস্যাটা হয় three G four G I C থেকে। আর three G four G I C যদি রিহট করে দেন তাহলে অনেক সময় ঠিক হয়, অনেক সময় চেঞ্জ করতে হয়। তো এক এক সময় এক একটা কাজ করতে হয়। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতেছেন আমাদের ফোনটা কিন্তু একদমই রানিং। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।